এজন্য আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মিআতা মাররা লাম ইয়াবআথহু আল্লাহু ইয়াওমাল কিয়ামা ইল্লা ওয়া ওয়াজহুহু কাল কমারি ফি লাইলাতিল বদর আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালেমা তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। কতবার, কয়দিনে? আমাদের পড়তে লাগে দশ মিনিট, আমি ঘড়ি ধরে দেখছি আট থেকে দশ মিনিটে সম্ভব। একটা পান খাওয়ার টাইম যদি প্রতিদিন কালেমায়ে তয়্যিবাকে দিতাম, তা আমি আল্লাহর ওলি হয়ে যেতাম। বাস্তব না বাস্তব বলেন? আজ থেকে দিব তো ইনশাআল্লাহ। কতবার বলেন? এক নিঃশ্বাসে একবার। আগে কেমনে পড়তাম? এক নিঃশ্বাসে সতেরো বার। আগে কেমনে পড়তাম? এক নিঃশ্বাসে। এখন থেকে পড়বো এক নিঃশ্বাসে একবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির হবে, জিকির যখন করব তিনটা অঙ্গ ব্যবহৃত হবে। এক নম্বরে জবান ব্যবহৃত হবে, দুই নম্বরে কান ব্যবহৃত হবে, তিন নম্বরে দিল ব্যবহৃত হবে। জবানের কাজ হবে শুদ্ধ করে উচ্চারণ করা, কানের কাজ হবে ধ্যানের সাথে শোনা, আর দিলের কাজ হবে তিনটা। দিলের প্রথম কাজ হলো কি বলেছি ভাবতে থাকা, দুই নম্বর কার জন্য বলেছি, তিন নম্বর কেন বলেছি। সুবহানাল্লাহ। বলেন কি, কেন, কার জন্য? আবার বলেন। তাহলে দিলের কাজ কয়টা? কি কি কি, কেন, কার জন্য? এত সুন্দর ওয়াজ বুঝতেছে মাশাআল্লাহ। কি আচ্ছা ওয়াজ হবে, আমরা কিছু নিয়ে ঘরে যাব না, এই ওয়াজটা কেন হইতো? আচ্ছা বিএসসি স্যার অঙ্ক করাইলো, কোন স্টুডেন্ট বুঝলো না, এই অঙ্ক কেন করাইতো? বুঝেন না কথা। হ্যাঁ, উনি গ্রামার পড়াইলো কিন্তু বাচ্চারা কিছু নিল না, তো এই গ্রামার কিনলে পড়তো? উনি ব্যাকরণ পড়াইলো, বাচ্চারা কিছু পাইলো না, উনি কিনলে পড়াইতো? যেমন ধরেন আমরা যারা মাদ্রাসা পড়াই, আমরা মিজান মুন সাহেব পড়াইলাম, ফালা ফুয়েলা পড়াইলাম, লেকিন বাচ্চারা কিছু পাইলো না, তো এই পড়া কিনলে পড়াইতো?
এবার বলেন তাহলে জিকির কয় অঙ্গ দিয়ে হবে? এক নাম্বার জবান, দুই নাম্বার, তিন নাম্বার। জবানের কাজ কি? শুদ্ধ করে বলা, শুধু বলা নি। জবানের কাজ কি? আর কানের কাজ কি? ধ্যানের সাথে শোনা। কানের কাজ কি? আর দিলের কাজ কি? তিনটা। দিলের কাজ কি? এক নাম্বার কি বলেছি এটা বোঝা, দুই নাম্বার কার জন্য বলেছি এটা বোঝা, তিন নাম্বার কেন বলেছি এটা বোঝা। যখনই কোনো তাসবিহ পড়ব, যখনই কোনো ইবাদত পড়ব, আমার দিলে কথা বুঝতে হবে আমি কি করছি। দুই নাম্বার আমি কার জন্য করছি? আল্লাহর জন্য। আর তিন নাম্বার আমি কেন করছি? কেনর উত্তর হবে তিনটা। এক নাম্বার হলো আমি না আল্লাহর ভালোবাসায় পড়ছি, দুই নাম্বার আল্লাহ তাআলার জান্নাতের আশায় পড়ছি, তিন নাম্বার আল্লাহ তাআলার আযাবের ভয়ে পড়ছি। কয়টা মোট? কয়টা? কি কি? আল্লাহর ভালোবাসায়, দুই নাম্বার জান্নাতের আশা, তিন নাম্বার আযাবের ভয়। বলেন ভালোবাসা, আশা, ভয়। আবার বলেন, এই শব্দটা প্রতিদিন আমরা আল্লাহকে বলে থাকি, লেকিন কি যে বলছি জীবনে এটা কখনো বুঝি নাই। দেখেন দোয়ায়ে কুনুত আমরা পড়ে থাকি, ওয়ানারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা, আমরা না আপনার রহমতের আশা করি, আমরা না আপনার আযাবকে ভয় করি। প্রতিদিন বত্রিশ রাকাত নামাজ পড়ি, বত্রিশতম রাকাতে আমি এই কথা স্বীকার করি যে আল্লাহ আমি প্রতিদিন আজকে যে বত্রিশ রাকাত নামাজ পড়ছি কেন পড়ছিলাম? শুধুই আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে। বলেন আল্লাহ আপনার ভালোবাসায়, বলেন আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে। তাহলে এবার বলুন তো দেখি, বুঝে থাকলে বলুন তো দেখি আমার নামাজ কেন হবে? আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে। আমার রোজা কেন হবে? আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে। আমার হজ কেন হবে? আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে। এই তিনটা যার নামাজের যদ্দূর তার নামাজের দাম আল্লাহ তাআলার কাছে তদ্দূর। এই তিনটা কি কি বলেন? সুবহানাল্লাহ। তাইলে আমি যখন নামাজে দাঁড়াবো, নামাজের প্রতিটা রোকনের মধ্যে, যেমন কিয়াম, যেমন রুকু, যেমন সেজদা, যেমন বৈঠক, প্রতিটা রোকনের মধ্যে কমপক্ষে একবার করে এই কথা মনে করা, আমি নামাজে কেন দাঁড়িয়েছি।
আমি কেন দাঁড়িয়েছি? আমি যখন তাসবিহ পড়ব, প্রতিটা রুকনের মধ্যে প্রতিটা বার একবার করে মনে করা যে আমি এই জিকিরগুলো কেন করছি, আমি রোজা কেন রাখছি, আমি হজটা কেন করতেছি, আমি জিহাদ কেন করতেছি, আমি তবলিগ কেন করতেছি, আমি ইমামতি কেন করতেছি, আমি ওয়াজটা কেন করতেছি। বলে আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের, এই তিনটার বুনিয়াদে যদি একজনের কালিমায়ে তৈয়বা হয়, হইতে পারে তিনটা ছাড়া এক কোটি বার কালিমায়ে তৈয়বা পড়লে এই পরিমাণ নেকি হবে না। এই তিন বুনিয়াদে কালিমায়ে তৈয়বা একবার পড়লে যে পরিমাণ নেকি হবে। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? এবার বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। আল্লাহ নবী বলেন এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজে হবে দেড়শো বার, লেকিন মিজানে উঠে যাবে দেড় হাজার বার। রাসূল বলেন ওয়াদালিকা ইয়াসির, এটা বড় সহজ। ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। আল্লাহর নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়বা সুবহানাল্লাহ, দশ বার পড়বা আলহামদুলিল্লাহ, দশ বার পড়বা আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজে হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার, একদিনে যদি হয় দেড় হাজার বার, এক মাসে হবে পাঁচচল্লিশ হাজার বার, এক বছর হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ। আটটা উনত্রিশ বাজে, আটটা কত পড়েন? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। আটটা উনত্রিশ, এখন হলো আটটা তিরিশ, তাইলে বোঝা গেছে এক মিনিটে জান্নাত।
চার পাঁচ তিরিশ। কয় মিনিটে জান্নাত? এখন বলবেন হুজুর তাইলে কি তিরিশ বার সুবহানাল্লাহ পড়লেই জান্নাতে যাবে? এর আগে কি নামাজ লাগবে না? এর আগে নামাজ লাগবে কিনা বলেন? এর আগে রোজাও লাগবে কিনা বলেন? যাকাত ফরজ হলে তাও লাগবে কিনা বলেন? হজ ফরজ হলে তাও লাগবে কিনা বলেন? উদাহরণ দিলে খুব ভালো বুঝবেন। যেমন ধরেন যেমন ধরেন একজনের দুজন কর্মচারী আছে। কয়জন কর্মচারী? দুজন কর্মচারী আছে। এই দুজন কর্মচারীর মধ্যে দুজনের বেতন হলো বারো হাজার, ডিউটি হলো সকাল নয়টা থেকে পাঁচটা, দোকানদারি করা হলো ডিউটি। দুজন কর্মচারী ঠিক নয়টায় ঢুকে পাঁচটায় বের হয়, পুরো দিন ব্যাপী এরা কি করে? কাজ করে, ডিউটি করে। লেকিন একটা কর্মচারী মাঝে মাঝে মালিকের জুতোটা ঠিক করে দেয়। বেতন দুজনের দশ বিশ বারো হাজার বারো হাজার ঠিক, লেকিন যেই কর্মচারীটা মাঝে মাঝে জুতা ঠিক করে দেয় তাকে মালিক খুশি হয়ে মাঝে মাঝে বিশ হাজার টাকা দিয়ে দেয়। দেয় না দেয় না বলেন? আবার বছরে একবার জিজ্ঞাসা করে, এই তোর আম্মা কেমন আছে, ধর তোর আম্মার চিকিৎসা তিরিশ হাজার লহ। বেতন দুজনের কত কত? তারে বেশি দেয় কিলিগা, মাঝে মাঝে কি ঠিক করে দেয়। এবার আরেকজন আরেকজন কর্মচারী রাখছে, এই কর্মচারী করছে কি, গবেষণা করছে, কিরে দুজনে একই কাজ করে, তারে মাঝে মাঝে বিশ হাজার দেয়, তারে মাঝে মাঝে তিরিশ হাজার দিয়ে দেয়, ওই বেচারারা দেয় না, ডিউটি তো সমান, বেতন তো সমান। এ করছে কি, খবর পাইছে যে জুতো ঠিক করে মালিকের, এই জন্য সে কি করে বেশি দেয়। এখন এই ডিউটি ঠিক মতো করে না, শুধু জুতা ঠিক করানোর চক্করে আছে। এবার কি টাকা বাড়তি দিবে না চাকরি চাকরি খাবে? বলেন, জোরে বলেন। দেখবেন আমাদের দেশে কিছু মানুষ আছে সারা বছর নামাজ পড়ে না, শুধু শবরাতের অপেক্ষা করে। আছে না নাই বলেন? এদের উদাহরণ কেমন? হ্যাঁ, কি কি বাদ দিয়া জুতা ঠিক করে, ডিউটি বাদ দিয়ে জুতা ঠিক করে। কি এবার কি চাকরি থাকবে না চাকরি নট হবে? কি যারা সারা ওয়াক্ত দেখেন আমাদের হুজুররা সবসময় ওয়াজ করে যে জুমা টু জুমা সব গুনাহ মাফ, জুমা থেকে জুমা, জুমা দ্বারা সব গুনাহ মাফ। এই জন্য ফজর জোহর আসর মাগরিব এশা আর পড়ে না, শুধু জুমা পড়ে, এখন সব গুনাহ মাফ। কি হয় যদি তোমার ফরজ ওয়াজিব সব ঠিক থাকে? ফরজ ওয়াজিব করব কেন? ফরজ ওয়াজিব করব জাহান্নাম থেকে বাঁচার জন্য। গুনাহগুলো ছাড়বো কেন? গুনাহ ছাড়বো জান্নাতে যাওয়ার জন্য। সুন্নতগুলো করব কেন? রাসূলের শাফাআত পাওয়ার জন্য। নফলগুলো করব কেন? আল্লাহর বন্ধু হওয়ার জন্য। কি হয় এখন একজনে ফরজ ওয়াজিব করে না, জাহান্নাম থেকে বাঁচবে। জোরে বলেন, জাহান্নাম থেকে বাঁচবে। তাহলে ফরজ ওয়াজিব করবো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। এবার গুনাহগুলো ছাড়বো কেন? জান্নাতে যাওয়ার জন্য। গুনাহ ছাড়বো জান্নাতে যাওয়ার জন্য, ফরজ ওয়াজিব করবো জাহান্নাম থেকে বাঁচার জন্য, সুন্নতগুলো করবো কেন? রাসূলের সুপারিশ পাওয়ার জন্য। আর নফলগুলো করবো করবো কেন? আল্লাহর বন্ধু হওয়ার জন্য। বলবেন হুজুর নফল করলে বুঝে আল্লাহর বন্ধু হওয়া যায়। হ্যাঁ, যেই নফলের আগে ফরজ ওয়াজিব আছে, যেই নফলের আগে সুন্নতে মুআক্কাদা সুন্নতে জায়েদা আছে, যেই নফলের আগে মুস্তাহাব্বাত আছে, যেই নফলের সাথে আর কোনো গুনাহ হয় না, এই নফল যত করবে তত আল্লাহর বন্ধু হবে। কি ভাই, তাহলে কোন নফলে আল্লাহর বন্ধু হবে? যেই নফলে সব ঠিক, যে নফলের আগে কি আছে বলেন? আর যেই নফলের আগে সব ঠিক নেই, কিছু আছে কিছু নেই, এই নফলে কি চাকরি থাকবে না চাকরি যাবে? এবার ভালো বুঝছে কি ভাই, তাহলে কি শুধু নফল না নফলের আগে কিছু আছে? তাহলে আমি যে সুবহানাল্লাহ দশ বার পড়লাম, আলহামদুলিল্লাহ দশ বার পড়লাম, আল্লাহু আকবার দশ বার পড়লাম, এটা কি নামাজ পড়ে না নামাজ ছাড়া? আজ থেকে করবো তো ইনশাআল্লাহ। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা Faruk I am TV, Faruk, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।